আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছে, এই খাঁচাটা একটা ৮ খোপের খাঁচা বানানো হইলো পাখি এবং কবুতর পালন করার জন্য। যে ভাই নিয়েছে উনি আপাতত কবুতর পালন করবে, পরবর্তীতে যেন পাখি পালন করতে পারে ওই জন্য এই সিস্টেমটা করা আছে। ডাবল সেলফ দেওয়া হয়েছে, সেলফ মানে তলা দেওয়া হয়েছে দুইটা, যেখানে টেরের লাইন সেখানেও তার দেওয়া হয়েছে যেন টেরের লাইন দিয়ে কবুতর বা পাখি না বাড়িতে পারে। খাঁচাটার সাইজ আছে, লম্বায় আছে ৪০ ইঞ্চি আর পাশে আছে ২৪ ইঞ্চি। ৪০ ইঞ্চির মাঝখানে পার্টিশন দেওয়া আছে, অর্ধেক হয়ে গেছে ২০ ইঞ্চি, সামনে ২০ সাইডে ২৪, মানে ২০ ইঞ্চি বাই ২৪ ইঞ্চি এক একটা রুমের স্পেস আছে। প্রত্যেক তলাতে দুইটা করে খুব করা হয়েছে এবং এক একটা রুমের উচ্চতা দেওয়া হয়েছে ১৪ ইঞ্চি করে। ট্রেনের লাইন আছে ২ ইঞ্চি, ট্রেনের লাইন সহ আছে ১৬ ইঞ্চি। খাঁচাটা চারতলার ভিতরে ৮ খোপ করা হয়েছে। এই খাবারের বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। এই ডাবল সেলফটা দেখেন, যেখানে টেরে ওখানেও রড দেওয়া হয়েছে। ১০ নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। এই যে পানির বাটি, আরেক সাইডে খাবারের বাটি, এই যে শাটারিং দরজা করা হয়েছে। এই দেখেন ডাবল সেলফ বলতে এই যে এটা বোঝায় যে ট্রেন লাইন আছে এখানে তার দেওয়া হয়েছে। তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। এই যে বিএসআরএম এর অ্যাঙ্গেল দেওয়া হয়েছে 3-4 ইঞ্চি, মানে ০.৭৫ ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে বিএসআরএম এর চতুর্দিকে। টানা গোলা দেওয়া হয়েছে ৫ মিলি রড, আর লম্বা লম্বি যে রডগুলো এগুলো ১০ নম্বর রড। নিচের পায়ে দেওয়া আছে ৪ ইঞ্চি, ২ ইঞ্চি টেরে লাইন, ২ ইঞ্চি নিচে জায়গা আছে। খাঁচাটা যাবে মিরপুর ৬০ ফিট মসজিদের সাথেই। তো বন্ধুরা, চাইলে আপনারাও এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। আমরা খাঁচাগুলো কেজি দামে বিক্রি করি, প্রতি কেজি ১৯০ টাকা, রং এবং টেরে আসবাবপত্র বাদ দিয়ে ১৯০ টাকা কেজি। কেউ নিতে চাইলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এটা সরাসরি কারখানার নাম্বার। যে কোনো সাইজে যে কোনো ডিজাইনের খাঁচায় আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের শাখা যেখানে আছে সেখানে, অথবা মিনি পিক আপ দিয়েও আপনার এলাকাতে আপনি নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকেই খাঁচাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, ৬৫।